নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বর্তমানে যে সমস্ত দাদা আমন ধান চাষ করতে যাচ্ছেন, আমন ধানে ফার্টিলাইজার অর্থাৎ রাসায়নিক সার কি পরিমাণে ব্যবহার করবেন অনেকেই যারা দীর্ঘদিন ধরে চাষ করছেন জানেন। তবে আমার প্র্যাকটিক্যাল ব্যক্তিগত যে সমস্ত রেজাল্ট পেয়েছি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তাই আপনার আমন ধানে রাসায়নিক সার কি পরিমাণে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। খুবই কম খরচে আপনি ধানের ফলন ব্যাপক হারে করতে পারবেন। তাই আমন ধানে ভালোভাবে ফলন করার জন্য আপনাকে তিনটি ধাপে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। প্রথম চাপান সার কি কি ব্যবহার করবেন, দ্বিতীয় চাপান সার কি কি ব্যবহার করবেন এবং তৃতীয় চাপান সার কি কি ব্যবহার করবেন, পুরো ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমন ধানে সব থেকে ভালো ফলন পাওয়ার জন্য কিছু নিয়ম পদ্ধতি আছে। সেই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি যদি আপনার আমন ধানে অ্যাপ্লাই করতে পারেন তাহলে ফলন প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। তাই প্রথমত ফলন পাওয়ার জন্য আপনাকে কয়েকটি পদ্ধতি অবলম্বন করতে হবে। খুবই কম খরচে আপনাকে মূল জমিতে সেগুলো খরচ করার কোনো প্রয়োজন পড়বে না। শুধু আপনি কি করবেন, ধানের যে বীজতলা আছে সেই বীজতলাতে সেই পদ্ধতিটা আপনি চালাবেন। সেটা কি, কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম। এই ভিডিওটি এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে ধানে আপনার কোনো রকম রোগ লাগবে না এবং ধানে প্রচুর পরিমাণে পাশকাঠি ছাড়বে। তাই এই ভিডিওতে আমি সমস্ত কিছু বলেছি যে ধানে আপনারা যেভাবে খরচ করছেন বিভিন্ন রকম ফাঙ্গিসাইড, এত কিছু স্প্রে করার কোনো প্রয়োজন নাই। শুধু বীজতলাকে শোধন করবেন এবং দুটি স্প্রে করবেন। কোনখানে স্প্রে করবেন? ধানের বীজতলাতে। মূল জমিতে ধানের চারা লাগানোর তিন থেকে চার দিন আগে যদি আপনি বীজতলাতে স্প্রে করতে পারেন তাহলে ধানের প্রচুর পরিমাণে পাশকাঠি হতে বাধ্য, আমার প্র্যাকটিক্যাল। তাই এই ভিডিওটি আপনারা প্রত্যেককে দেখে নেবেন, দিয়ে আপনার বীজতলাতে ধান মূল জমিতে লাগানোর তিন দিন আগে একটা স্প্রে করবেন। এটা হচ্ছে প্রথম কাজ। এবার কি করবেন, মূল জমিতে ধান লাগানোর পনেরো দিন পরে আপনাকে প্রথম চাপান সার প্রয়োগ করতে হবে। তাই আজকের এই ভিডিওতে ধানের ব্যাপক হারে ফলন পাওয়ার জন্য আপনাকে তিনটি ধাপে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। যদি ভাবেন যে দুটি ধাপে বা প্রথম চাপান বা দ্বিতীয় চাপানে দিব, সমস্ত রাসায়নিক সার ভালোভাবে কিন্তু কাজ করবে না। আপনাকে তিন নম্বর ধাপে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। তাই রাসায়নিক সার কখন প্রয়োগ করবেন? মূল জমিতে ধান লাগানোর পনেরো দিনের মাথায়। সেটা কি কি দিবেন? সেটা দিবেন ইউরিয়া দিবেন বিঘা প্রতি আপনি দশ কিলো এবং বিঘা প্রতি দশ কিলো পটাশ এবং হচ্ছে ডিএপি বিঘা প্রতি দশ কিলো দিয়ে এই তিনটি সারকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনার ধানের জমিতে ছড়িয়ে দিবেন। এটা হচ্ছে প্রথম চাপান সার। এই প্রথম চাপান সার দেওয়ার ঠিক পনেরো থেকে কুড়ি দিনের মাথায় আপনি দ্বিতীয় চাপান সার দিবেন। তখন কি কি দিবেন? সেম ডোজ, আবার দিবেন দশ কিলো ডিএপি, দশ কিলো ইউরিয়া এবং দশ কিলো পটাশ দিয়ে আপনি দ্বিতীয় চাপান সার আপনি প্রয়োগ করবেন। এটা হলো। এবার দ্বিতীয় চাপান সার প্রয়োগ কর আবার সেই পনেরো থেকে কুড়ি দিনের মাথায় আপনি তৃতীয় চাপান সার প্রয়োগ করবেন। তখন কি কি সার দেবেন? আবার সেম দিবেন আপনি ডিএপি হচ্ছে দশ কিলো, দশ কিলো ইউরিয়া এবং দশ কিলো পটাশ। এখানে বলে রাখি, প্রতিবারে কেন পটাশ সার প্রয়োগ করতে বলছি, কারণ ধানে যেভাবে আপনার রোগ ও পোকার আক্রমণ হয়ে থাকে এবং পটাশ ডেফিসিয়েন্সি ধানে সব থেকে বেশি হয় এবং জিঙ্ক ডেফিসিয়েন্সি হয়, তাই ধানে অবশ্যই তিন রাউন্ডে, অর্থাৎ প্রথম চাপান সার, দ্বিতীয় চাপান সার, তৃতীয় চাপান সারে তিনবারে আপনি পটাশ সারটা অবশ্যই ব্যবহার করবেন। তাহলে দেখবেন ধানের ফলন কিন্তু ব্যাপক হয়েছে। এই সারগুলো আপনারা তিনটি ধাপে ব্যবহার করবেন। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। এবার হলো এই এগুলো হলো রাসায়নিক সারের কথা। এবার ধানে যে সব থেকে মারাত্মক পোকা মাজরা পোকা এবং হচ্ছে কারেন্ট পোকা বা হচ্ছে বাদামি শোষক পোকা, সেগুলোকে কিভাবে কন্ট্রোল করবেন আপনাদের পরবর্তী ভিডিওতে জানাবো। তবে কেউ যদি মাজরা পোকার জন্য ভাবেন যে দানাদার বিভিন্ন রকম যে কীটনাশক পাওয়া যায় সেগুলো প্রথম চাপান সার হিসাবে ব্যবহার করতে পারেন। তবে সব থেকে ভালো হয় যদি আপনি ধানে যদি স্প্রে করতে পারেন মাজরা পোকার জন্য, তাহলে ধানের আপনার মাজরা পোকা ব্যাপক হারে কন্ট্রোল করতে পারবেন। এবং ধানে সব থেকে যেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট জিঙ্ক এবং বোরন সব থেকে খুবই প্রয়োজন। তবে আপনি রাসায়নিক সারের সাথে প্রথম চাপান সারের ব্যবহার করতে পারেন। তবে আমার মতে বলে জিঙ্ক বোরন আপনি স্প্রে করবেন, স্প্রে করলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন খুবই কম খরচে। তাই জমিতে সারের সাথে ব্যবহার না করে আপনি খুবই কম খরচে জিঙ্ক বোরন আপনি মাজরা পোকার যে কীটনাশক ব্যবহার করবেন তার সাথে মিশিয়ে স্প্রেটা চালিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনার ধানের কিন্তু ফলন ব্যাপক হারে হবে। আমন ধানে অনেক দাদা আছেন বিভিন্ন রকম রাসায়নিক সার প্রয়োগ করেন, তবে ধানের ক্ষেত্রে ডিএপি, ইউরিয়া, পটাশ এই সারগুলো সব থেকে বেশি কাজ করে। তবে যাদের জমি খুবই উর্বর সেক্ষেত্রে সারগুলির ডোজ অনেকটা কমিয়ে দিবেন এবং যেই জমিগুলিতে আপনার মাটির উর্বরা ক্ষমতা কম সেই জমিতে আপনি সারের মাত্রাটা একটু বাড়াবেন। তবে সেই জমিগুলিতে আপনি পারলে জৈব সার প্রয়োগ করবেন, তাহলে আগামী দিনে খুব সুন্দরভাবে ধান চাষ করতে পারবেন। এবং সব থেকে আমন ধানে বড় প্রবলেম হচ্ছে বিভিন্ন রকম রোগ। তাই রোগকে কন্ট্রোল করার জন্য আমি বলেছি এই ভিডিওতে যে ধানে কোনো রকম আপনার রোগের জন্য স্প্রে করার প্রয়োজন পড়বে না, শুধু আপনি বীজ তলাটাকে শোধন করবেন, তাহলে দেখবেন ধানে আর কোনো রকম রোগই লাগবে না। কিন্তু অনেকেই করে না, তারপরে ধানে যখন অনেক রকম রোগ লাগে তখন নামি দামি কোম্পানি ফাঙ্গিসাইড স্প্রে করে, তারপরে কি হয়, খরচ বেড়ে যায়, ভালো হয়তো ঠিক মতো ফলন হয় না, ধানে যেভাবে খরচ হয় ঠিক মতো লাভ হয় না। তাই আমার মতে বলে যে ধানের বিভিন্ন রোগের হাত থেকে বাঁচতে আপনি ধানের বীজতলাকে শোধন করবেন। তাই শোধন করার জন্য আপনি কি ব্যবহার করবেন আপনার ধানের বীজতলাতে এই ভিডিওতে সমস্ত কিছু পেয়ে যাবেন। তাই এই ভিডিওটি ফলো করুন এবং আপনার ধানে সেগুলো অ্যাপ্লাই করুন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।